আকাশের নীল আর সমুদ্রের নীল, সেখানে মিলেমিশে একাকার। তীরে বাঁধা নৌকা, নান্দনিক নারিকেল বৃক্ষের সারি আর ঢেউয়ের ছন্দে মৃদু পবনের কোমল স্পর্শ। এটি বাংলাদেশের সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ঢাকা কক্সবাজার ট্রাভেল সিরিজের দ্বিতীয় পর্বে। এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার আমার অভিজ্ঞতা। এর সাথে আপনাদেরকে জানাবো টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেসব জাহাজগুলো যাতায়াত করে সেগুলোর নাম এবং ভাড়ার তথ্য। তার পাশাপাশি জানাবো আপনারা সেন্ট মার্টিনে গিয়ে কোন রিসোর্টগুলোতে খুব রিজনেবল প্রাইসে থাকতে পারবেন, তার কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দিব। সো ভিউয়ার্স, চলুন শুরু করি ঢাকা কক্সবাজার ট্রাভেল সিরিজের আমার দ্বিতীয় এপিসোড। একমাত্র প্রবাল দ্বীপ যা মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে এবং কক্সবাজার জেলা শহর থেকে 120 কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপের আয়তন 17 বর্গ কিলোমিটার। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারিকেল জিঞ্জিরাও বলে ডাকা হয়। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটক স্থান হিসেবে জায়গা করে নিয়েছে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য জাহাজের টিকিটের জন্য আমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছিল সেটা আমি আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করব।
একদিন দুই দিন ধরে পরে আসেন, আসতে পারবেন, দাঁড়িয়ে আসতে হবে, তাড়াতাড়ি করেন।
দাঁড়ায় আসতে হবে।
না, আচ্ছা, আমি কালকে ব্যাগ করলে সেটা আছে না।
কালকে আসবেন না?
কালকে ব্যাক করবো না, পরশু দিন।
পরশু দিন ব্যাগ করলে দাঁড়ানো আসতে হবে,
পরশু দিন হলে সিট হবে না, আর নাই
তাহলে জানেন নাই
সিট নাই তাহলে?
নাই।
সিট কিন্তু আছে এটাই। আপনি যদি কালকে আসলে সিট পাবেন, যে যদি পরশু দিন আসেন সিট পাবেন না,
এই 7 তারিখ, 7
আসতে পারবেন, আসতে পারবেন।
কিন্তু আসতে পারবেন।
আসতে পারবো কিন্তু সিট পাবো না, এই আর কি।
জি, সিট পাবেন না।
আপনি 10 দিন পরেই আসতে পারবেন, সিট পাবেন না।
আচ্ছা, এখন কত দিবে এটা?
800 টাকা দেন আপনি, 900 টাকা।
700 দিয়ে দাও, 700 দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন, যান। আমরা তো ফাইজন দিয়ে আনতেছি।
যাওয়ার পথে সিট আছে, আসার পথে সিট নাই।
আসার পর থেকে দাঁড়ায় আসবো,
হ্যাঁ
দাঁড়িয়ে আসতে হবে।
মানে স্ট্যান্ড বাই আসতে হইব।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আসতে পারবেন।
ও ও ও, এই হইল অবস্থা, সময় নাই। কোনটা কি দিছে ভাই দেখেন, আপনারাই দেখেন। Thank you guys. এই হলো অবস্থা। আনফরচুনেটলি চলে আসলাম সেন্ট মার্টিনে। এখন এই জাহাজ ছাড়ার সময় অলরেডি হয়ে গেছে, 1 মিনিট বাকি আছে, 9:30 বাজতেছে। সো আলহামদুলিল্লাহ। আমি লাস্ট ভাই,
আমরা লাস্ট লাস্ট থাকলেন কেন? ওই জাহাজে চলে যান।
কোন জায়গায় ভাই? ভিতরে? ঢাকা থেকে টেকনাফ সেন্ট মার্টিনের টিকিট কনফার্ম করে না আসার ফল আপনারা দেখতেই পারলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এখন 700 টাকার বিনিময়ে কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন যে শিপটা আছে সেটাতে উঠে পড়লাম এবং ভিতরের যে অবস্থা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এর আসন সংখ্যা হচ্ছে 310 জন। এই কফি আর এই বিস্কিট প্রায় 60 টাকা। কিছু করার নাই, যেহেতু ব্রেকফাস্ট করি নাই জার্নির উপরে, সো 60 টাকা কিছুই না এখন খাই। সেন্ট মার্টিন যেতে হলে প্রথমে কক্সবাজার জেলার টেকনাফে আসতে হবে। ঢাকা থেকে বাসে করে সরাসরি টেকনাফে যাওয়া যায়। ঢাকার ফকিরাপুল, আরামবাগ, সায়দাবাদ থেকে শ্যামলী, সেন্ট মার্টিন পরিবহন, Eagle, S Alam, Modern Line, Green Line ইত্যাদি বাস সরাসরি টেকনাফ যায়।
গাইস, এই পর্যায়ে আমি আপনাদেরকে জানাবো টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য যে জাহাজের প্রয়োজন হয় তার ভাড়া এবং নামগুলো। টেকনাফ সেন্ট মার্টিন রুটে এখন 5 থেকে 6টি জাহাজ নিয়মিত চলাফেরা করছে। সো প্রথমে আমি যেই জাহাজটির কথা আপনাদেরকে বলবো সেটা হলো কেয়ারি সিন্দাবাদ। এর মেইন ডেকের ভাড়া হচ্ছে 750 টাকা। তারপরে আছে হলো কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন, যেটাতে করে আমি এসেছি যাচ্ছি, সেটার ভাড়া পড়লো 700 টাকা। এরপর আছে হলো এমবি ফারহান মেইন ডেক 900 টাকা। তারপরে আছে হলো বে ক্রুজ, সেটার ভাড়া হচ্ছে আপ ডাউন 1300 টাকা। তারপরে আছে আটলান্টিক ক্রুজ, সেটার ভাড়া হচ্ছে 900 টাকা আপ ডাউন। এছাড়াও আপনারা কক্সবাজার থেকে যেতে পারবেন কর্ণফুলী এক্সপ্রেসে করে, তার ভাড়া পড়বে হলো 2000 টাকা।
Few moments later.
Naf নদী এবং বঙ্গোপসাগর পাড়ি দিয়ে ওই যে দূরে দেখা যাচ্ছে যে সেই স্বপ্নের সেন্ট মার্টিন। সো 2 ঘন্টা জার্নির পর ফাইনালি আমাদের চোখে ধরা পড়ল সেই দ্বীপ Saint Martin. Teknaf Saint Martin জাহাজ জার্নির সবচেয়ে ডিফিকাল্ট টাস্ক হচ্ছে জাহাজে উঠা এবং নামা। আপনারা এই দুই সময়ে খুবই কেয়ারফুল থাকবেন, কারণ একটা জাহাজ পার হয়ে হয়ে জেটিতে প্রবেশ করতে হয়। সো এই সময়গুলোতে আপনারা অবশ্যই নিজের খেয়াল রাখবেন এবং সেফলি উঠবেন এবং নামবেন। প্রায় 2 ঘন্টা 15 মিনিট জাহাজ জার্নির পরে ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম সেন্ট মার্টিনের সেই জেটিতে। সেন্ট মার্টিনে প্রতিনিয়ত বেড়ে চলছে পর্যটকের সংখ্যা, সেই সাথে পাল্লা দিয়েও বাড়ছে হোটেল রিসোর্টের বিজনেসগুলো। সো আমি আপনাদের কেমন একটা ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ওর কাছে ফোন করলে সব ধরনের হোটেল রিসোর্ট কোথায় থাকবেন রিজনেবল প্রাইসে সব কিছুই একটা ফোন নাম্বারের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ওর নাম হচ্ছে নূর, ও সেন্ট মার্টিনের লোকাল। সো ওর নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওর সাথে যোগাযোগ করেই আপনাদের রুম রিসোর্ট সব রিজনেবল প্রাইসে ম্যানেজ করতে পারবেন।
দীর্ঘ 14 ঘন্টা জার্নির পর ফাইনালি সেন্ট মার্টিনে চলে আসলাম। এখন এখানে বসে আছি, নূর আসতেছে। সো ও আসলে যেই হোটেলটা ও আমাকে নিয়ে যাবে সেই হোটেলটার দিকে আমি যাব। এইদিকে রিক্সা আসতো না? তুই ঢাকা শহর 200 টাকাতে কই যাওয়া যাবে তুই চিন্তা করতে পারস? হ্যাঁ, এখান থেকে এখানে বিচে 200 টাকা ভাড়া। তোর লোকের পরিচয় হয়েছে ওই খেলার মাঠে, ওই যে এই যে হাতের বাম সাইডে। আমি আর রাতিক আসছিলাম নাকি?
একটা ব্যানের উপর।
তারপর
তারপরে আস্তে আস্তে হয়ে যায়।
প্রথম দেখা নাকি? তারপর
তারপর কিছুই না।
আমরা এখন নূরকে সাথে করে রুম খুঁজতে খুঁজতে চলে আসলাম এই পশ্চিম বিচে। সো এইখানে একটা রুমের ব্যাপারে, যেহেতু আমি রুম বুকিং করে আসি নাই, সো নূর চেষ্টা করছে আমাকে রিজনেবল প্রাইসের মধ্যে 2 দিন স্টে করার মতো রুম নিয়ে দেওয়া। সো দেখি কত টাকা ডিসাইড হয় অ্যান্ড রুম পাই কিনা। নাম্বার 10।
হ্যাঁ।
যা ভাই তুই উদ্বোধন কর, যা। আমার রুমের রিভিউটা তুই করে দে, যা। কি কি আছে দে নূর।
কম্বল, খাট, ইলেকট্রিসিটি।
হ্যাঁ কই কি কি আছে? গাইস ফাইনালি রুম পেয়েছি আর নূরের সহযোগিতায়। সো এই রুমটার ভাড়া হচ্ছে 1200 টাকা। দুইটা বেড আছে, একসাথে 4-5 জন থাকতে পারবে, বাট আমি যেহেতু একা, সো আমাকে কিছু করার নাই, রুম যেহেতু নাই, সো এই রুমে আমাকে স্টে করতে হবে। ভালো মোটামুটি, not bad. আর ওয়াশরুমটা হচ্ছে এই যে ওয়াশরুম, আর এই যে হচ্ছে রুম। আসলে দ্বীপের মধ্যে যে এই টাইলস করা বাসা পাবো এটাই অনেক কিছু। সো এখন একটু রেস্ট নেই, দেন আবার পরে কথা হবে।
A few minutes later.
সেন্ট মার্টিনে আসবো আর সমুদ্রে সুইমিং করবো না সেটা তো হতে পারে না। সো আমি মোটামুটি আমার রুমটাকে এখন রেডি করেছি। এখন আমি যেহেতু ঘড়িতে সময় বাজতেছে 2:15, তো আমি একটু সুইমিং করে আসি, দেন শাওয়ার নিয়ে একটু রেস্ট নিব। তো চলুন আমরা সমুদ্রে যাই।
ফাইনালি চলে আসলাম হলো সেন্ট মার্টিনের সেই বিচে। তো এখন আজকে যেহেতু আমার প্রথম দিন, আমি প্রথম এই সমুদ্রে নামলাম সেন্ট মার্টিনের এটা পশ্চিম বিচে। এখন একটু নিজে একটু সময় কাটাই, দেখি আপনাদের আন্ডার ওয়াটার সুইমিং করে কিছু দেখাতে পারি কিনা। সো আপনারা আশা করি ভালো লাগছে, আপনারা দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো জিনিস প্রেজেন্ট করার চেষ্টা করব। শেষ করছি আমাদের দ্বিতীয় পর্ব। পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন সেন্ট মার্টিনের রাতের আমার অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লাগবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এসো এসে বইসো আমার অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা।